না এই কই গো, এই যে।
আরে বাজার লই আইছো? আমি আরো মনে মনে ভাবছিলাম তোমারে ফোন করি কইম বাজার আনতা।
তুই মনে মনে বললেই তো হয়, ফোন করার লাগে নাকি? 3G network আছে না?
এই তোমার 3G network হেই বাইনা বেলা গেছেন আর দুপুর বেলা বাজার আনি কোন 3G network.
হ্যাঁ বুঝো না কেন, সামনে ইলেকশন, মানুষের সাথে কথাবার্তা বলতে হয়, দেখা সাক্ষাৎ করতে হয়, ভালো সম্পর্ক রাখতে হয়। বুঝতেছো না কেন? এখন তো মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হইব।
ও ইলেকশন হরে বুঝি মানুষের লগে ভালো ব্যবহার করন লাগতো না কেন?
তা তো রাখতেই হইব। ব্যাকেই থ্রি মানে না, আই মানি।
আচ্ছা তুই আর একখান হাসা কথা কও, তুই কি হাসা হাসা ইলেকশন করবা?
হ, নিয়োজন করে ফেলছি, ইলেকশন তো করতেই হইব। তাছাড়া জনগণের সাপোর্ট আছে, গ্রামে একটা মান সম্মান আছে না আমার।
সম্মানের কথা তুমি চিন্তা করো কেন? আর হারলে যে তোমার সম্মান কোনায় যাইবে সেটা চিন্তা করো না।
হ্যাঁ, তুই তো খেলার আগেই আড়ার চিন্তা করতিস। শুনো, এখন সময় পাল্টে গেছে, তাছাড়া মানুষজন সাপোর্ট দিতেছে, ইলেকশন না করার কোনো কারণ দেখতেছি না। এগুন ব্যাগ কিন্তু গেছে কোনায়?
বাইক থাকলে তো দেখবা, কোনো বাইক নাই।
আই যখনই বাড়ি তাই এগুলো যাই কোনায়? হ্যাঁ, আর অফিসে কাম করে না কামলা খাটে?
শুনো আরে কিন কইবা না, তোর বোনেরা যান বাইক আইব তুই হিগুন্ডি জিগাইবা কোনায় যায় কি করে বুঝছো? ওকে তো হরালে ছাড় দিছে আর তো ছাড়ার হতে।
ও মা, এটা ফোকট কি?
তুই কি মোতালেবের ফুলের লগে চলস? না। মোতালেবের ফুলের লগে চলবি না, ও অনেক বেদ্য। চিন্তা করে দেখ, মোতালেবের মুসলমান আমি খাইছি, ছোট ছিল তখন, আর ওই আমার তুই কি করে তোর বাবা আমার থেকে 2 বছরের বড়, তো তোর আমি চাচা হই না, আর আমার তুই কি করে কথা কয়, চিন্তা করে দেখ কত।
আপনি বুঝি হোলা হাইনগোর লগে খেলান?
আর ফুলাগুলোকে খেলাম কি লিগা? আমি ওরে বুঝাইতেছি, আমি ওরে ভালো করে কইতেছি যে বেদবি করবি না, ওগুলো ভালো করে চলবি, মোতালেবের ফুলের লগে চলবি না, বুঝছো নি?
আচ্ছা একিন বাদ দেন, আন্নের লগে আর কথা আছে।
আচ্ছা দাঁড়াও না, আর কথা তো শেষ হয়নি, আর কথা শেষ হইলে তারপর তোমার লোক কথা।
আর অনেক কথা আছে।
আচ্ছা বাবা, তোমার লোক আর তো কথা নাই রে বাবা, তুমি যাও।
আন্নের নাই আর তো আছে। চলেন উড়েন,
আচ্ছা দাঁড়াও না, বাচ্চাগুলো কথা কইতেছি, তুমি আইতেছো কেন?
উড়েন, উড়েন।
তাহলে যা।
এই, এই, দাঁড়া, এই। একখানা খাড়ান না।
আচ্ছা কি হয়েছে? আর পিছে পিছে তুই আইতেছো কি? কি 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 কি?
আন্নে যে বাচ্চাগুলোকে খেলান, ইকিন কি আন্নারে মানায়নি?
আই কি বাচ্চাগুলোকে খেলাই? আই তো মুরব্বির মতো বাচ্চা করে কইতেছি কি করা দরকার কি করা দরকার না। মোতালেবের ফুলের লগে থাকার দরকার নেই, উপদেশ দিতেছি, শিক্ষা দিতেছি, আমি বাচ্চাগুলো খেলাই।
ইকিন বাদ দেন, আন্নের লগে আজ ওরই কথা আছে।
কি আন্নার লগে আর কোনো জরুরি কথা নাই।
আর কথা আছে,
কথা নেই, দূরে খারান, দূরে খারান। কি কথা?
আর কথা আছে।
কি কথা?
আই আন্নেরে বিয়ার প্রস্তাব দিতাম চাই।
আল্লাহ রে, মাটি ভাগ করে দাও, ভিতরে চলে এই ভাই মানুষ কি কয়? সরো সরো।
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
তা শিউলি, কতদিন আমাদের বাড়িতে আসতেছ না, কারণ কি?
আমনে গো বাড়িতে আয়াম মানে? এটা কি আমনে গো বাড়ি নি? আমনে তো এবারে ঘর জামাই।
না সেটা অবশ্য তুমি ঠিক কইয়ে, কিন্তু এটা মনে রাখছো যে আমি শ্বশুরবাড়ি থাকি বলে আমার ঘর বাড়ি নাই। আর শোনো, সিটাঙ্গে আমার যেখানে বাড়ি সেটা 3 বিঘার উপরে। হ্যাঁ
ওরে আল্লাহ, কি কোন দুলাভাই, আপনি তো সিটাঙ্গে জমিদার তাইলে।
এটা অবশ্য তুমি ঠিক বলেছো, জমিদারও বলতে পারো আর কি। এই কারণে আমার নানি আমার নাম রেখেছিল শাহজাদা। অ্যাকচুয়ালি ছোটবেলায় আমি দেখতে ফ্রিন্সের মতো ছিলাম আর কি।
হ দুলাভাই, কথা হাসাই কইছেন, আপনি দেখতে এক্কেবারে প্রিন্সের মতো।
এই যে কত চমৎকার কথা তুমি বলেছো, হ্যাঁ? অথচ দেখা হয় যে তোমার বোন মৌসুমে সে কথাটা বুঝলো না, ও তার গায়ের রং ডাউন তো, সেজন্য আমাকে একটু হিংসা করে আর কি।
আপনি এটা কি কইলেন দুলাভাই? মৌসুমি আবার গায়ের রং বুঝি আপনার তো ডাউন।
অবশ্যই ডাউন। আর তুমি কি বলতেছ, সে দিনে 3 বার করে রং ফর্সা করা ক্রিম মাখে, কিন্তু আল্লাহর রহমতে এখন আমার ধারে কাছে আসতে পারে না যে।
আপনি কি কইলেন?
কোথায়? না আমি কিছু বলি নাই তো। শিউলি, আমি কিছু বলেছি নাকি?
হ কইছেন।
হ্যাঁ ফোনটা না বলেছি, মানে তোমার ফর্সা করতেছিলাম আর কি। মানে হয়েছে কি,
আন্নে আর লগে ঘরে চলেন, এরপর আন্নেরে বুঝাইতেছি।
না ঘরে আমি যাবো যে, এখন একটু যে প্রকৃতির মাঝে এসেছি তো, একটু বাতাসটা খেয়ে যায় তারপরে আসতেছি। হ্যাঁ
আন্নের তো আমি বাতাস খাওয়ানোর ব্যবস্থা করতেছি, আন্নে আর লগে আই.
মৌসুমি, আরে সর্বনাশ, কি বলতেছে? হ্যাঁ মৌসুমি।
কি কি এই আমার তুমি আর পিছে পিছে আসতেছো কেন? আই না কইছি তো আর পিছে পিছে আসবে না।
কি লাই আন্নের হিসি হিসি আইলে আন্নের সমস্যা কোনায়?
আর সমস্যা আছে বাস,
সমস্যা কেন বুঝাই কোন চাই?
আর মেলায় সমস্যা আছে হইছে।
যতক্ষণ আন্নে আরে বুঝাই কইতো না ততক্ষণ আন্নে কিন্তু হিসে হিসে আমু।
ইয়াল্লা রে, আর সমস্যা আই তোমারে বুঝাইতে পারতাম না, পারতাম না, পারতাম না। তুই কিন্তু এত জোর করতে চাই কিন্তু পছন্দ করতেছি না।
ও জোর না করলে আন্নের পছন্দ কেন?
হয় জোর লাগলে আর পছন্দ।
তাহলে তো আন্নের আরে পছন্দ।
হ্যাঁ পছন্দ। না না ছি না, তুমি আমার সাথে কিন্তু শরমের কথা কও, আর কিন্তু এই শরমের কথা একদম পছন্দ না।
এই আন্নারে কে কইছে কিন্তু শরমের কথা? আই তো আন্নারে পছন্দ করি, ভালোবাসি, এ কিন্তু ভালো কথা।
বেশি ভালো ভালো না, এই যদি ভালো কথা হয় আর অন্যের ভালো কথা শোনার কোনো দরকার নেই। জান
ওম্মা আন্নের সমস্যা নাই, আর তো সমস্যা আছে। আচ্ছা শুনেন, আন্নে কি জীবনে কোনোদিন বিয়া করবেন না? হুম, নাকি আন্নের বাচ্চা কন্ট্রোল লাইন আন্নে হারা জীবন বাচ্চা থাকি যাবেন?
কি করলি তুমি?
কি কইছে আন্নে বুঝেন না নি? শুনেন, আন্নের কিন্তু জরুরি ভিত্তিতে ওকে বিয়া করি হালানো উচিত। চলেন কাজে অফিস যাই, যাই বিয়া করি হালাই।
শুনেন, আই কিন্তু রাজি আছি, হরে কিন্তু রাজি না থাকতে হারি, লস কিন্তু আন্নের।
ওরে বাবা রে, কি কথা কই ভাইয়া রে, তুমি অনেক কুপ্রস্তাব দিতেছ, এত বড় সাহস। আজকে যদি আই তোমার বাইরে বিচার না দিছি আর না মন না কই দিলাম।
যান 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 যান।
যাবো তুমি যা।
হ্যাঁ আইছে।
আরে মৌসুমী কি করতেছ?
আইয়ে না লগে, আরে আইয়ে না লগে।
আরে দূর যাও, গরুর মতো তুমি আমাকে টেনে নিয়ে এসেছো। হ্যাঁ, আশেপাশের লোকজন দেখলে কি বলবে, আমার ফেসিস আছে নাকি?
আন্নের প্রেস্টিজে ভাই কেটা পুরি। আন্নের আমি হাজার দিন কইছি এই গ্রামের কোনো মাইয়ের লগে আন্নে কথা কইতে পারতেন না। আন্নের তো মাইয়া মানুষ দেখলে গুজুর গুজুর ফুসুর ফুসুর শুরু হয়ে যায়।
আরে হঠাৎ গুজুর গুজুর ফুসুর ফুসুর, এমনি দেখা হলো, জাস্ট কথা বলতেছিলাম আর কি।
আন্নের কথা বলুন লাগবো কিল্লাই? আন্নে কি আর পারমিশন নিছেন নি?
আশ্চর্য কথা, কারোর সাথে কথা বলতে হলে তোমার পারমিশন লাগবে নাকি?
জি পারমিশন লাগবো, কারণ আপনি মাইয়া মানুষ দেখলে গুজুর গুজুর ফুসুর ফুসুর করেন আর আর নামে বদনাম করেন।
হে বলছে আমি তোমার বদনাম করি, খতম করে বলতেছি আমি তোমার সুনাম করি যে।
আর সুনামকরণ লাগতো না। আইয়েন, আন্নে কাপড় ধুইবেন, আর কাপড় যদি পরিষ্কার নয় আন্নের খবর আছে। আইয়েন।
এই বিপদে পড়লাম। হ্যাঁ।
এই এই ছাগলের কে কার মানুষের খেত খেলায়? এই আরে এমিয়া এমিয়া, ছাগলের কে কার মানুষের ক্ষেতের ফসল খাইলে?
ও মা, এন দিয়ে আপনি মানুষের ক্ষেত কোনায় হেলেন, এন তো আর খেতে না, আর এন দি ফসল কোনায়, এন তো ব্যাগে ঘাস।
আল্লাহকে বাসলামি করস কেন? আমি তো দেখছি কিন্তু ঘাস। তা এই ক্ষেতে যখন ফসল লাগাইব ছাগল তো ফসলই খাইব, অভ্যস্ত থাকে যাইব, ছাগল তো আর বুঝতো না।
ছাগল না বুঝলে কি আই তো বুঝি কেন?
তুই বুঝলে তো হইতো না, ছাগলের জমিতে মুখ দিব আর তুই বই বই দেখবি কেন? হ্যাঁ, আজকে অন্তিকা তোর সতর্ক হইতে হইব।
আইসা সতর্ক হইম।
তুই ইচ্ছা করে কথা কস যে ইয়ান্তুন চলে গেলে তুই বাঁচাস। হ্যাঁ, এই আমি তোর কোনো খারাপ কথা কইছি না? আর তুই যদি আর কথা না শুনস, এই ছাগলের তোর কথা শুনবো না কোনোদিন। হ্যাঁ, তুই তো আর কইছি আই এই পথে যাইতেছিলাম, আই দি ছাগল খেত খায়।
হাসান ভাই।
হ্যাঁ, আই হাতেরে ডাকি সতর্ক করে দেওয়ার লাই, হাতে আর কথা কানাই না। না হাতে কত বড় স্টুপিড, হাতে একটা ফাউল, সেটা ফাউল রেফারি, যাতে সকালবেলা যে হাতে ফার্স্ট হয়েছে হাতেরে বানাইছে সেকেন্ড, আর যাতে সেকেন্ড হয়েছে হাতেরে বানাইছে ফার্স্ট। কত বড় ফাউল একটা।
আচ্ছা তাকাও,
যাও যাও। গেল কোনে?
কে ছিল না তো, আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, দেখি আপনি একলা একলাই সাজনা গেছে, তাহলে কথা কইতে শুনলে গেলাম।
একলা একলা কস কি?
হ্যাঁ,
এনে না কই তোরা ছিল?
না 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 না, কয়টার মধ্যে কিছু আছে না, দূরে একটা কুত্তা ছিল। শুনেন, ঘটনা হচ্ছে কি, এই মাঠের ঘটনা আপনার মধ্যে ঢুকে গেছে মাথার মধ্যে খুপড়িতে, তো ওইটাই বার বেড়াইতেছে, মাথা গরম হয়ে গেছে, বাইরে গিয়ে পানি ঢালেন, নাহলে খারাপ হয়ে যাবে গো মাথা। রে মাথা নষ্ট। কি হাতের লাগা লাগছিস কি নাই? হাসিম ভাইয়ের লগে কি হয়েছে? সকালবেলা না একবার লাগলি, আবার এখন লাগলি কি?
হেতের ঘটনা লাগেনি, হেতে তো ফায়ের উপরে ফা দিয়ে ঝগড়া শুরু করে দেয়।
না হ্যাঁ বুঝছি বুঝছি, কিন্তু ঘটনা হয়েছে কি তোর একদিনে দুইবার লাগিয়ে গেল না, হ্যাঁ থেকে একটু দূরে দূরে থাকিস বুঝছস, গাউরা তো।
আই তো দূরে গেছিলাম ভাই, হেতেই না আর ছাগলের সামনে এমন চিল্লা চিল্লি শুরু করছে, আই মনে করছি কি না জানি হয়ে গেছে, বুঝছিনি? হ্যাঁ সে আই চাই দেখি আর ছাগল আর ক্ষেতের মধ্যে ঘাস খাইতাম আছে।
বুঝছি বুঝছি বুঝছি, পিঁপড়া কামড়াইছে, হ্যাঁ রা কাঁঠাল কাছে। এখন ঘটনা হয়েছে কি, তোর লগে যদি হাসিম ভাইয়ের দেখা হয়, তুই কিন্তু কোনো কবি না যে তোর সাথে দেখা হয়েছে, বুঝছিস নি? তুই কবি না অন্যের লগে তো আর দেখা হয় নাই, আমি তো পান্তা ভাত খেয়ে ঘুমাইছি, আয় কখন গেলাম গ্রামে তাই নেই, বুঝছিস? তুই কিন্তু কোনো শিকার যাবি না যে তার লগে দেখা হয়েছে, বুঝছিস? দান্দার মধ্যে থাকবে, মনে করবে পাগল হয়ে গেছে, বুঝছিস?
ও কিন্তু হিজে তো আর দেখছি আন লগে কথাও বলছে।
হাতে কথা কইছে, হাতে কথা কইছে, আবার কথা কয় নাই, বুঝছিস নি? এই নই খেলা, বুঝছিস? হাতের লগে এই খেলা খেলি হাতের যে গাউরামি আছে এটা জিরো পয়েন্টের মধ্যে নিয়ে আসতে হইবে। হ্যাঁ, এখন কি করতে হইবে? হাতে কিন্তু ভাবতেছে হাতে বুঝি একলা একলা কথা কইছে, এরকম টেস্টের মধ্যে ফেলেছি, তুই এখান থেকে চলে যা, এনে তার চোখে পড়া যাবে না, বুঝছিস নি? যা যা।
স্মাইল স্মাইল, হ্যাঁ, পোস্ট পোস্ট পোস্ট, হ্যাঁ এই তো, হ্যাঁ ডানে হালকা। স্মাইল। হাসি দৌড়াইতে সামনে চলে গেছে।
বাহ বিউটিফুল, শোন আসবে, অনেক ফটো তুলি ফেলাইছি। এখন যেটা করো না, I edit করি, কালার কারেকশন করি, তারপরে কম্পোজিশন না তুললে তো হইতো না, টিয়া পয়সার ব্যাপার আছে।
হ্যাঁ আরো কয়টা তোলেন না, আরো কয়টা তোলেন। টিয়ালে চিন্তা করি না, আপনি তোলেন, আমি পোস্ট দিতে আসি, আপনি তোলেন।
ওরে বাবা, গ্রামের ব্যাগে তো টিয়া পয়সা লয় চিন্তা না করতে কয়, কিন্তু চাওনার সময় যখন ফটো দেখতে হয় টিয়া লয় কোনো গায়ে না এলে মানে ব্যাকের লগে তো তোমার তুলনা নাই, তুমি একজনই একজন।
এই গো আপনি তোলেন তোলেন।
হ্যাঁ আচ্ছা, কোকা তুলি দিই। আর ক্যামেরা লেন্স বরাবর, রেডি, ফোকাস, স্মাইল স্মাইল। হ্যাঁ, বডি ল্যাঙ্গুয়েজ একটু লাড়াচাড়া কম দিও, বুঝছো নি? ওকে, যাক, যে কাগজ তুলছি ফাটাফাটি পিকচার এবারে। এখন তুমি মনে করো I colour correction করি, আই মনে করো এডিট টেডিট করি, ছবি ওয়াশ করি, আমি তোমার বাসা ফাটাই দিও কেন?
ছবি যদি ভালো না হয় বুঝিস তোর কিন্তু খবর আছে।
লিওনার্দো ভিঞ্চি রে চিনো নি? লিওনার্দো ভিঞ্চি ওয়ার্ল্ডের এক নম্বর ফটোগ্রাফার।
না
এত মোনালিসা আছে না, মোনালিসার ফটো তুলছে। আইসে এক নম্বর ফটোগ্রাফার, এতে কি?
হেডা I R photo দেখলেই বুঝতে পারিয়াম। কথা কিন্তু আর একখানি মনে রাখিস, আর ফটো যদি বালা না হয় তোর কপালে কিন্তু দুঃখ আছে।
আচ্ছা ঠিক আছে, এটা লয়ে টেনশন করতে হবে না, তুমি চলে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটি মোনালিসা কেন আর তুই ভিঞ্চি সাজছ?
আচ্ছা আই তো একটা জিনিস বুঝি না, আয় আর প্রফেশন জায়গাতাম যখন কাম শুরু করতাম যাই, তখন তুই কোন অন্তন রকেটের গতিতে চলিয়াস, আয় বুঝি না। আরে বাড়া, আয় তো তোরে বলছি তোর কোনো ফটো I তুলতাম না।
আর ফটো তোলনের কোনো খায়েশ নাই, কিন্তু তোর যে দিন দিন মায়া হলকের পিছনে ঘুর ঘুর করানোর অভ্যাস হয়ে গেছে, এর তুই ফটোগ্রাফার হইছ কেন?
দেখ রে কই তোর, আয় তোরা বহুতবার বলছি আর প্রফেশন লয় তুই কোনো কথা কবি না। তুই যে বকুল বাইসার যে এখনো চেয়ারম্যান হয় ন, হ্যাঁ যে সামসামি করস, আর এই বিষয়ে আয় তোরে কোনো কথা কইছিনি? কইছিনি? হ্যাঁ, তুই যে কামে যাইতেছিলি যা, আরে আর কাম করতে দে, যা কো দিয়ার ফর্ম স্পট ঠিকা।
এর ওই মুখ্য ফটোগ্রাফার ইয়ান রে সামসামি কয় ন, কয় পার্সোনাল সেক্রেটারি, বুঝছত নি?
আচ্ছা, এমবিও এমবিও এমবিও।